Hello friends, welcome to my channel. তো অনেকদিন ধরে আপনারা দেখছিলেন আমার চ্যানেলে কোনোরূপ কোনো ভিডিও আপলোড হচ্ছিল না। তো বিশেষ একটা কারণে আমি ব্যস্ত থাকার জন্য আমি কোনোরূপ কোনো ভিডিও আপলোড করতে পারছিলাম না। কিন্তু আজকে যে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা হয়তো টাইটেল দেখে বুঝতে পেরেছেন, SD স্টারে পেমেন্ট নিয়ে কিন্তু আজকে আলোচনা করব এবং ভবিষ্যতে SD স্টারে কি হবে একটা 90% শিওরিটির সঙ্গে কিন্তু আপনাদের সঙ্গে আলোচনা করব। তো আমার গত যে সমস্ত ভিডিওগুলো আমি পোস্ট করেছিলাম সেখানটাতে অনেকে লিখেছিলেন যে SD STAR টাকা দিচ্ছে না, আপনি কেন মিথ্যে কথা বলছেন। তো তাদেরকে আমি বলবো, আমি যখন ভিডিও করতাম অর্থাৎ মোটামুটি 10 দিন আগে, তখন কিন্তু SD STAR রীতিমতো কিন্তু প্রত্যেকেই টাকা দিয়ে গেছে। তো এখন আপনাদেরকে আমি ডিক্লেয়ার করছি যে SD STAR কিন্তু গত 7 থেকে 8 দিন ধরে কোনোরূপ কোনো পেমেন্ট কিন্তু কাউকে দেয়নি। আমি যে সমস্ত অ্যাকাউন্টগুলোতে ট্রেড করি মূলত মোটামুটিভাবে বলতে পারেন 10টার বেশি অ্যাকাউন্টে কিন্তু প্রফিট উইথড্রল করা আছে এবং প্রত্যেকটা কিন্তু ছোট ছোট অ্যামাউন্ট 25 থেকে 70-80 ডলারের মধ্যে কিন্তু রয়েছে। তো যারা যারা আমার সঙ্গে ট্রেড করেন তারা হয়তো বিষয়টা জানেন যে পেমেন্ট কিন্তু দিচ্ছে না। তো এই জন্য কিন্তু আমি অ্যাকাউন্টে আর নতুন কোনো অ্যাকাউন্ট নিচ্ছি না, কারণ যদি ট্রেড করে পয়সা না পাওয়া যায় তাহলে তো ট্রেড করে কোনো লাভ নেই, সময় ওয়েস্ট করে। তো আজকে আপনাদেরকে বলছি যে আমি যে কটা অ্যাকাউন্ট রয়েছে আমি সে কটা অ্যাকাউন্টে এখন ট্রেড করছি। আর বিশেষ একটা জিনিস আপনাদেরকে আমি বলছি, তো আমি একটা অক্টাএফএক্সে আমি একটা করতে চলেছি কপি ট্রেডিংয়ের বিষয় নিয়ে। তো যারা যারা অক্টাএফএক্সে ইনভেস্ট করে বা অক্টাএফএক্স হোক এক্সএনএস হোক যে কোনো প্ল্যাটফর্মে ইনভেস্ট করে আমাকে দিয়ে ট্রেডিং করাতে চান, তারা আমাকে দিয়ে ট্রেড করাতে পারেন। তো আমি সেই সমস্ত অ্যাকাউন্টগুলো ট্রেড করে দেবো। আপনারা যারা আমার সঙ্গে ট্রেড করেন তারা হয়তো দেখতে পাবেন যে আমি যে সমস্ত ট্রেডগুলো করি মূলত সেই সমস্ত ট্রেডিংগুলো কিন্তু ছোট ছোট লটের আমি ট্রেড করি এবং অ্যাকাউন্টটাকে সেভ রাখার চেষ্টা করি। তো যারা যারা অক্টাএফএক্সে ইনভেস্ট করতে ইন্টারেস্টেড আছেন, সেটা এসডিএফএক্সের মেম্বার হোক বা বাইরে যারা আমার ভিডিও দেখেন, তারা যদি কেউ অক্টাএফএক্সে ইনভেস্ট করে আমাকে দিয়ে ট্রেডিং করাতে চান তাহলে কিন্তু আমাকে দিয়ে ট্রেডিং করাতে পারেন। তো সেখান থেকে কিন্তু একটা মাসে ফিক্সড রিটার্ন আমি প্রত্যেককে করে দেওয়ার চেষ্টা করব। তো যারা মূলত SD স্টারে আমাকে দিয়ে ট্রেডিং করান তারা হয়তো জানবেন যে কত পরিমাণ আমি প্রফিট করিয়ে দিয়েছি তাদের অ্যাকাউন্টে। মোটামুটি 80% অ্যাকাউন্টে কিন্তু প্রফিট হয়ে আছে। তো এই মুহূর্তে এসডিএফএক্সের অবস্থা অর্থাৎ SD স্টারের অবস্থা কিন্তু খুব খুব শোচনীয়। পেমেন্ট কিন্তু কাউকে দিচ্ছে না, পেমেন্ট কাউকে দিচ্ছে না। এখন ভবিষ্যতে এটা বলা যায় যে SD STAR কিন্তু থাকবে না, কারণ SD স্টারে পেমেন্ট যদি মানুষকে না দেয় তাহলে SD STAR তো সেটাকে স্ক্যামই বলা চলে। আর নতুন কোনো যারা এখানটায় ইনভেস্ট করতে আসবে তারাদেরও কিন্তু এখানে টাকা পাবে না।
তো আপনাদেরকে বলবো যে আপনারা যারা যারা ভাবছেন যে কপি ট্রেড করলে বা সেলফ ট্রেড করলে প্রফিট উইথড্র করতে পারবেন, তারা সম্পূর্ণ ভুল কথাটা। তো এসডিএফএক্স কিন্তু অলরেডি স্ক্যাম আজ থেকে 6 মাস আগে অলরেডি করে গেছে। শুধুমাত্র এগুলো যেটা দেখতে পাচ্ছিলেন শুধু নাটক ছাড়া আর কিছু নয়। মানুষকে ঘোরানো, অর্থাৎ ঘুর পথে মানুষের সাথে স্ক্যাম করা, এটা একটা কিন্তু বড় মাস্টার মাইন্ড বলতে পারেন। কারণ দীপঙ্কর কিন্তু এখনও জুম মিটিং করে এ করব ও করব এই করব অনেক কথা বলছে, কিন্তু এখনও পর্যন্ত কাজের বেলায় একটা কথাও কিন্তু হচ্ছে না। তো আপনাদেরকে বলবো যারা যারা আমাকে দিয়ে ট্রেড করাতে চান অক্টাফেক্সে, তারা করাতে পারেন। এই মুহূর্তে SD স্টারে কোনো অ্যাকাউন্ট আমি নিতে পারছি না। যদি অক্টাফেক্সে আপনারা কেউ ইনভেস্টমেন্ট করেন তো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি সেই সমস্ত অ্যাকাউন্টগুলো ট্রেড করে দেওয়ার চেষ্টা করব। অক্টাফেক্সে যারা যারা ইনভেস্টমেন্ট করতে চান তাদের যে ক্রাইটেরিয়া রয়েছে, আপনার মিনিমাম ইনভেস্টমেন্ট 500 USD হতে হবে। আর অক্টাফেক্সের উইথড্রল সিস্টেম নিয়ে আপনাদেরকে নতুন করে কিছু বলার নেই। আপনারা হয়তো জানেন যে অক্টাফেক্সে যদি আপনি উইথড্রল করেন, যদি ইউএসডির মাধ্যমে আপনারা উইথড্রল করেন তাহলে 15 মিনিট থেকে 1 ঘন্টার মধ্যে কিন্তু আপনার টাকা আপনার ইউএসডিতে ক্রেডিট হয়ে যাবে। আর যদি ব্যাংকে উইথড্রল করেন তাহলে কিন্তু 1 ঘন্টার মধ্যে কিন্তু আপনার মোটামুটি ক্রেডিট হয়ে যাবে। তো আর যদি কোনো প্ল্যাটফর্মে আপনারা ইনভেস্ট করতে চান সেটাতেও কোনো অসুবিধা নেই, আপনারা অক্টাফেক্স বাদেও এক্সএনএস এর মতো প্ল্যাটফর্মে আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন। শুধুমাত্র আমি আপনাদের অ্যাকাউন্টটাকে ট্রেড করে দেবো। আর যারা SD স্টারে ভাবছেন যে অ্যাকাউন্ট দেবেন, তো I am sorry, এই মুহূর্তে কোনো অ্যাকাউন্ট নিতে পারছি না। আপনারা এখন ওয়েট করে যান, কারণ SD স্টারে আপনারা প্রত্যেকেই জানেন পেমেন্ট দেওয়া কিন্তু এখন সম্পূর্ণ বন্ধ আছে। SD স্টারের যে সমস্ত অ্যাকাউন্টগুলো রয়েছে সেই সমস্ত অ্যাকাউন্টগুলো দিয়ে এখন শুধুমাত্র ট্রেড অল্প অল্প করে আমি করছি।